Hello guys, welcome to YouTube channel. তো একটা এমার্জেন্সি কাজ আছে আর কি, তো দেখতে পাচ্ছ এগুলো তোমার কী হবে না হবে সবই দেখাচ্ছি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যদিও, তবুও কী হবে না হবে ডিটেলস, কী দাম পড়ছে না পড়ছে সবই বলবো। তো এগুলো হচ্ছে তোমার মানে 6 স্পিকারের মাপে হচ্ছে, মানে 60-র মাপে হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা 5D হবে, মানে তোমার 4টে করে 15 ইঞ্চি থাকবে, একটা করে 18 ইঞ্চি থাকবে মাঝে। তো সেটাই করা হচ্ছে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখতে পাচ্ছ এই প্লাইগুলো দেওয়া হয়েছে, জানো তোমরা যে পিছনে আমাদের 1 ইঞ্চি দেওয়া হয়, মানে ডবল যে প্লাই দেওয়া হয় সেটা দিই না আমরা, কেউ বললে অবশ্যই দিয়ে দেবো, কেননা দিই না তার কারণে জয়েন্ট পয়েন্ট ছেড়ে যাওয়ার তো ফ্যাট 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 আওয়াজ হয়। পুরোনো মাল যেগুলো আসে আমাদের কাছে রিপেয়ারিং, সেগুলোতে বুঝতে পারি। তো তোমরা যদি বলো যে ডবল প্লাই করতে হবে তো অবশ্যই করে দেবো। দেখতে পাচ্ছ এদিকে যে মালগুলো কেমন ডিজাইনটা হয়েছে আর কেমন হয়েছে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমরা। আর চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো এগুলো রথের আগেই ফিটিং করা হবে, তাড়াহুড়ো করে ওই জন্য কাজটা করা হচ্ছে, কেননা নাহলে টাইম পাবো না, বুঝতেই পারছো। তো বেশি কিছু বলছি না, ভিডিওটা শেয়ার করে প্রচুর প্রচুর। আর আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা। বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে আসলে বা বিষ্ণুপুর স্টেশনে আসলে স্টেশন থেকে মিনিট 20 লাগবে, 15 মিনিট, ঠিক আছে। আর বাস স্ট্যান্ড থেকে হয়তো 5-7 মিনিট লাগবে আসতে। তোমরা আসবে, ফোন করবে, ঠিক আছে। যারা যারা করাতে ইচ্ছুক তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমার স্ক্রিনে আমি দিয়ে মোবাইল নাম্বারে। আর একটা বিশেষ কথা বলছি, সেটা হচ্ছে মানে যারা সেট আপ করাতে চাও বা যারা সেট আপ করাতে ইচ্ছুক তারাই কন্ট্যাক্ট করো, কেননা ফোন আসে কাজের সময় তো অনেক ডিস্টার্ব হয়, ঠিক আছে। ফোন রিসিভ করতে পারি না, মানে অন্য অন্য কেউ অনেকে হয়তো দাম জানতে চাইছে বা কেউ ঠিকানা জানতে চাইছে, বুঝতে পারছো। তো তার জন্যেই বলছি যারা যারা করাতে ইচ্ছুক তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমি যথেষ্ট চেষ্টা করি ফোন তোলার, কাজের মধ্যে থাকি আর যখনই থাকি, তো অনেক অনেক সময় তুলতে পারি না, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর তোমার এগুলো আজকে করে দিলাম কাঠামো পাঠামো পিঠে, কাল পরশু করে এগুলো ফিটিং হয়ে যাবে। ফিটিং হয়ে গেলে ফাইনাল লুক আমি একবার ডাউনলোড দেবো আর কি তোমাদেরকে। তো চলো বেশি কথা বলবো না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে, টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর একটি লাইক দেবে।